কৃষ্ণকালী শিবরাম ভিন্ন কভু নয় রে এরা, মনের বিকার সব একাকার, বোঝে না যারা আখিহারা। এর মতো বৈরাগীরাই সর্বনাশ করতেছে। একজন বলবে আমার কৃষ্ণের চাইতে বড় কেউ নাই, একজন বলবে আমার কালীর চাইতে বড় কেউ নাই, একজন বলবে আমার হরিচাঁদের চাইতে বড় কেউ নাই, একজন বলবে আমার অনুকূল ঠাকুরের চাইতে আর বড় কেউ নাই।
হ্যাঁ, না ওই চায়ের মধ্যে
অনুকূল ঠাকুরই হচ্ছে একেবারে সদ্গুরু আর সব অসৎগুরু।
মিষ্টি মিষ্টি
এই নিয়ে দ্বন্দ্ব করে শুরু সনাতন ধর্মটাকে শেষের দিকে নিয়ে চলেছে এরা।
ওই দেখো কি
আপনারা এদের কথা শুনবেন না।
সবকিছু তোমার নিতে হবে। কি ওই দেখে
আপনারা জ্ঞানী গোষ্ঠী শুদ্ধ শুদ্ধ এখনো হতে শেখেন ঐক্যবদ্ধ। বাবা, দিব্য জ্ঞান অনেক দূরের কথা, আগে কাণ্ড জ্ঞান জাগান যদি বাঁচতে চান।
নিয়ে আসি চলো, স্যান্ডউইচ নিয়ে আসি চলো।
আমি বারবার একটা কথা বলছি, তাই না হলে মনসুর আলীর বাড়ি খেয়ে চিৎকাতেই মরবা, বুঝলে? গল্পটা মনে পড়িছে, কব না থাক, কব না,
না না
আপনাকে শোনার তেমন গরজ দেখতেছি। কত
এই না রে,
তোর মাইক ঠিক হল না রে, এই মাইক্রোফোনের জন্য মাঝে মাঝে ওই যে মাঝে মাঝে দবাক করে বন্ধ হয়ে যায়। একজন কালী ভক্ত, একজন কৃষ্ণ ভক্ত, আর একজন হরিচাঁদের মতুয়া, আর একজন অনুকূল ঠাকুরের ভক্ত ঋত্বিক। চারজন পথ দিয়ে যাচ্ছে, চারজনই গোড়া। এই গোড়াগুলোই হচ্ছে গন্ডগোলের গোড়া,
স্যান্ডউইচ ওই জায়গায় নিয়ে আসি। না না গল্পটা হোক, এই জায়গায় বসে খাবার নিয়ে আসি আমি যাই।
বুঝলেন? এদের পাঠাই দেওয়া দরকার কুচিয়ে মোড়া।
গল্পটা হোক।
এরাই হচ্ছে এই ধর্মটাকে করছে খোড়া। এদের কপালে দরকার নোড়া, এদের গলায় উঠুক ফোড়া, যাতে গন্ডগোল আর করতে না পারে। কি এখন যে ওই অনুকূল ঠাকুরের ঋত্বিক সে বলছে, দেখো তোমরা যেই যা ভজন করো না কেন, যার কাছেই দীক্ষা নিয়ে থাকো না কেন, একমাত্র সদ্গুরু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ওই তিনজন তো খেপে উঠছে, খালি অনুকূল ঠাকুর সদ্গুরু। হ্যাঁ,
হোটেলটা খুব ভালো,
যে কৃষ্ণ ভক্ত সে বলছে, তুমি জানো ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ নাদিরাদি গোবিন্দ সর্বকারণে কারণ, এতে চাংশ কলাবংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ময়ম ইন্দ্রারি বেকুলং লোকং ঘুরেন্তি যুগে যুগে।
ওই জায়গায় ফোনটা দিলে ভালো
যেমনও বলিয়ে গেল ভাগে ভাগে, যোগে যোগে রাগে রাগে।
তোমার আর তোমার খাবে
যে কালী ভক্ত সেও গোড়া কয়, সাবধান, জয় তারা।
মায়ের উপর কে আছে রে? কি বলিস তোরা? যে হরিচাঁদের মতুয়া, ও তো সোটা নিয়ে লাভ দিয়ে পড়েছে। জয় হরি বল, বাবা গুরু চাঁদ একে বাড়িতে মাথা ফাটায় দেব। এই হরির উপর কে আছে? হ্যাঁ, চারজনে ঝগড়া করতে করতে গলা শুকিয়ে গেছে। দেখে যে আখের ক্ষেত, কারা আখ বুনিছে, আখ বিরাট আখ জমিতে তিন চার বিঘে নিয়ে হয়েছে। কয় ভাই ঝগড়া তোর কম করি নাই, আসো আমরা এক একখান আখ ভাঙিয়ে খাই। চারজনে চারখান আখ ভাঙিছে, মট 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 করে ভাঙিছে, ভাঙিয়ে দুই এক পাক করে কেবল খাইছে ছুলিয়ে। ওই আখের ক্ষেত যে মনসুর আলীর তা তো ওরা জানে না। ওই মট মট ধ্বনি শোনার পরে মনসুর আলী এসেছিল আখের ওই যে সে পাতা ভাঙবার তরে। ও ধীরে ধীরে অগ্রসর হয়ে দেখতে পারে চারজন আনন্দ ভরে আমার আখ ক্ষেতের আখ খায়। এই যে কি হচ্ছে, ডিসকানেক্টেড হচ্ছে মাঝে মাঝে ওখান থেকে। এর দোষ না, ওই জায়গার দোষ, গোড়ার দোষ। একটু ভালো করে গুল্ল দাও। আষাঢ় শ্রাবণ মাস মাস গেছে, ওতে একটু জং ধরিছে, গুল্ল দাও, জংটা কাটিয়ে গেলে ঠিক হয়ে যাবে। এখন ও মনে মনে চিন্তা করে, ভাই আমি যদি এদের সঙ্গে মুখোমুখি বাধাই লড়াই, ওরা চারজন আমি একা, ওদের সঙ্গে পারার কায়দা নাই, কেউ পাবে না খবরে, ওরা পুঁতিয়ে রেখে যাবে আমার খবরে। এইবার ও বুদ্ধিমান মনসুর আলী, হ্যাঁ আখের ক্ষেত করে খালি খালি, ও এসে একেবারে বলছে আসসালামু আলাইকুম, আপনারা আখ খেয়েছেন, ধন্য হলাম, আলহামদুলিল্লাহ, সত্যি ধন্য হলাম। আচ্ছা আপনাদের দেখেন যে মতুয়া তার গামছা পরা, কালো কালো আসাম, আরে বা মাথায় চুল, মুখে দাড়ি, আর যে ঠাকুর অনুকূল ঠাকুরের ভক্ত, তার তো ওই যে কালো পাড়ের ধুতি না শাড়ি, আর হাতা কাটা জামা, সাদা জামা, পাঞ্জাবি, চারজনের চার ছবি। আর যে কালী ভক্ত, ও তো বাড়ি শক্ত, ওর মাথায় জটা, কপালে সিঁদুরের ফোঁটা, বুঝেছ, আর রুদ্রাক্ষের মালা একটা মোটা। আর যে কৃষ্ণ ভক্ত, ওর হচ্ছে নামের মালা, মাথায় টিক্কি, সব জায়গা দিয়ে বেল ছোলা ছোলা, আর এই জায়গায় এক গাছি। বুঝতে পারছেন? এখন বলছে তোমরাই চারজন, তোমরা কে কি বলো তো? যে কৃষ্ণ ভক্ত বলছে হরে কৃষ্ণ, আমি বৈষ্ণব মানুষ, তুমি ভালো, তুমি কি? কয় আমি মতুয়া। হরিবল, তুমি? বলে আমি জয়গুরু অনুকূল ঠাকুরের ভক্ত। তুমি? তারা। কয় তোমরা তিনজন ভালো, ওই মতুয়া ভালো না, ওরা ডঙ্কা বাজায়, ওরা শব্দ দূষণ করে বেড়ায়। তোমরা তিনজন খাইছো খাও, ও খালো কেন, ওরে আমি ছাড়বো না। ওই তিনজন ভাবতেছে মার খায় তো শালা মতুয়া খাই গিয়ে, আমাকে তো আর কিছু পাবে না। ওই মতুয়ারে পিটাচ্ছে, ওরা তিনজন দাঁড়াই দেখতেছে। মতুয়া এক দৌড় দিয়ে চলে গেছে। এর মধ্যে কয় আচ্ছা এই যে জয় তারা কে বললি? বলে আমি। এই কয় তোরা গাঁজা খাইস আর মদ খাইস কালী পুজো দিয়ে, তোরে ছাড়বো না। ওই দুইজন ভালো, ওই দুজন ভাবতেছে দেখেছ আমরা কত ভালো। এইবার এই কালী ভক্তরে যখন পিটাচ্ছে, ওই দুইজন দেখে মিটমিট করে হাসতেছে। ও তো দৌড়ে পালাইছে, দুই চার বাড়ি খাইয়েই পালাইছে। এইবার যে অনুকূল ঠাকুরের ভক্ত কয়, তুমি ওই যে ভিক্ষা দিয়ে পয়সা নেও না? বলে হ্যাঁ। কানে দাও ফিস ফিস আর মাসে মাসে চাঁদা দিস। এই কৃষ্ণ ভক্ত ভালো, তুমি ভালো না, ওরে কিছু বলবো না, তোমারে ছাড়বো না। এই কয়ে ওরেও বাড়ি আরম্ভ করেছে। ও দৌড়াইছে। এইবার কৃষ্ণ ভক্ত একা ধরা পড়েছে, কয় তোমারে মোটে ছাড়বো না, তুমি নিজের বৌরিও বিধবান বানাও, জানি এই কাজ করে বেড়াও। ওরে ভালো করে টিকটিকে পেঁয়াজ দিয়ে ভিতরে নিয়ে জম্বের কেলান কেলাইছে। আচ্ছা এই চারজন বাড়ি খাতো, যদি প্রথম জনরে মারতে যাওয়ার সময় কত, মনসুর সাবধান, আমরা একই সনাতন ধর্মের মানুষ, গায়ে হাত দিলে কিন্তু বাঁচাবো না তোরে। তাহলে মারবার সাহস পাতো? কথা কও না কেন? কি ওর মতো ওই বৈরাগীর কথা শুনবা, মনসুর আলীর বাড়ি খেয়ে মরবা। যাও করো কি? এখনো এক হও, রাম ভক্ত, কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, হরি ভক্ত, সবাই একত্রিত হয়ে নিজেদের বাহু কত শক্ত, ভক্ত হও, বিভক্ত হইও না। পরিষ্কার পরিচ্ছন্ন কথা আমি দিয়ে যাচ্ছি বক্তৃতা। এবার গেয়ে একখানা গান, কিছু কথা বলে আসরে, তারপর ওদের ডেকে নিয়ে আমার ধারে মিলন গেয়ে গানের করবো অবসান। উনি ডাক দিয়ে বললেন, তাই বিজয় সরকারের অসীম বন্ধই হয়ে যায়। কোন জায়গায় ভ্যার ভ্যার ক্যার ক্যার করে, এর গোড়া তার কোন জায়গা না কি? এই মনিটরে ঘ্যার ঘ্যার করে কেন?